নমস্কার, রিং উইং নমশ্চণ্ডিকা ওই রক্ষ রক্ষ হুম পরশোয়া। আমি Gouranga Agambagish. নমস্কার, আজকে আমি একটা বিষয় নিয়ে আলোচনা করছি আপনাদের সামনে। এখন সবাইকে দেখতে পাই লাল কাপড় কালো কাপড় পরে দুমদাম শ্মশানে চলে যায়, শ্মশানে চলে যাচ্ছে। শ্মশানে গিয়ে 2 কিলো 2.5 কিলো কাঠ জেলে হোমে বসে পড়ছেন। তার কিছু সিস্টেম নিয়ম মেনটেন করছেন না। অ্যাকচুয়ালি বলতে পারেন শ্মশান জিনিসটা কি, শ্মশানে কোন সাধনা হয়, শ্মশানে গিয়ে সাধক সাধনা করে তার নিজস্ব বৃদ্ধি লাভের জন্য, অর্জিত শক্তিকে আরও ত্বরান্বিত করার জন্য। শ্মশান ক্রিয়া কোনোদিন পরার্থে হয় না, নিজার্থে হয়। সাধক সাধনাস্থল শ্মশান। শ্মশানের অনেকগুলো ভাগ আছে। সর্বোচ্চভাবে যদি দেখা যায় একটি শ্মশানকে ভাগ করা হয়, প্রথমে শ্মশান একটা টোটাল শ্মশান ভূমি, তাকে তন্ত্রের ভাষা একটা নির্ধারিত ভাষা আছে, সেই ভাষায় তাকে সম্বোধন করা হয় এবং তাকে প্রণাম জানাতে হয় এবং তার কাছে আদেশ, অনুজ্ঞ আদেশ চাইতে হয়। এই সমগ্র শ্মশান ভূমিটার যে নাম হলো তাকে বলা হয় পিতৃভূমি। আর এই শ্মশানের মধ্যে যেখানে সবকে দাহ করা হয় সেটি একটি সুন্দর নাম আছে, তার নাম হলো মাতৃভূমি। এই পিতৃভূমির ওপর মাতৃভূমির অবস্থান প্রকৃতি পুরুষ অর্থাৎ সদাশিব। তো আপনার অধিকার না থাকলে আপনি সেই সদাশিবকে কখনোই ব্যস্ত করতে পারেন না। আপনি কি আদেশপ্রাপ্ত হয়েছেন?
কার কাছ থেকে যদি প্রশ্ন করেন তাহলে আমি উত্তর দেব সমগ্র শ্মশান ভূমি থেকে। শ্মশান ভূমিটা যার আন্ডারে, তার কাছ থেকে কি আপনি আদেশপ্রাপ্ত হয়েছেন? কোনো উত্তর পেয়েছেন? শ্মশান ভূমিতে প্রবেশ করতে গেলে অবশ্যই আপনাকে আদেশ চাইতে হবে সর্বপ্রথম। ক্রিয়াকর্ম তো অনেক দূরের প্রশ্ন, সেই আদেশটুকু নিয়েছেন? যদি আদেশ নিয়ে থাকেন খুব ভালো কথা। তারপরে আপনি কোথায় গিয়ে বসে কাজ করবেন? যদি সমগ্র শ্মশান ভূমির মধ্যে যে কোনো জায়গায় গিয়ে বসে কাজ করলেন, যে জায়গাটায় বসে কাজ করছেন সেটা কিন্তু মাতৃভূমি হিসেবে আপনাকে পরিলক্ষিত করতে হবে। কারণ আপনি নিজে প্রকৃতি, তখন আপনি কাজ করছেন পুরুষের ওপর। আর যদি আপনি পুরুষ হন তাহলে প্রকৃতির ওপর কাজ করতে হবে। বামাচারী না হলে কিন্তু প্রকৃতি হওয়া যায় না। আর দক্ষিণাচারী যদি হন অবশ্যই পুরুষ হতে হবে, খেয়াল রাখবেন। এইবার আপনি যখন চিতার মধ্যে গিয়ে বসে কাজ করছেন, আপনি কি খেয়াল করেছেন যে আপনি কোন চিতার মধ্যে বসে কাজ করছেন? চিতা দু প্রকার হয়, একটি অর্ধবয়ব চিতা খাল কাটা, আর একটি পূর্ণবয়ব চিতা। এই পূর্ণবয়ব চিতা জেনারেলি আমরা শহরাঞ্চলে দেখতে পাই না, আমরা শহরাঞ্চলে সাধারণত অর্ধবয়ব চিতা দেখতে পাই। এখন শ্মশান বলতে গেলে মানুষ তারাপীঠকেই জানে। তারাপীঠে কিন্তু কোথাও কোনো পূর্ণবয়ব চিতা দেখতে পাবেন না। এই পূর্ণবয়ব চিতা পাওয়া যায় প্রান্তিক কোনো গ্রামে যদি যান, সেই গ্রামের মধ্যে গেলে দেখতে পাবেন শ্মশান সেখানে ভাগ করা আছে, একটি ব্রাহ্মণের শ্মশান, একটি ক্ষত্রিয়ের শ্মশান। আবার এই ক্ষত্রিয় শ্মশানের মধ্যে ভাগ করা আছে একটি ন্যাচারাল ডেথ, একটি আনন্যাচারাল ডেথ, অপমৃত্যু। অপমৃত্যু যে শ্মশানে করা হয়, ক্রিয়া হয়, করা হয়, সেই শ্মশানে কিন্তু তন্ত্র সাধনার ক্রিয়ার জন্য অবশ্যই উপাদেয়।
আর যদি বলেন কোনো মানুষকে নিয়ে গিয়ে আপনি শ্মশানে বসে কাজ করবেন, নেট ফল জিরো। শ্মশানে গিয়ে কোনো আপনি সাধক সাধনা ছাড়া কোনো ব্যক্তির শ্মশানে গিয়ে কোনো ক্রিয়া করতে যাইবেন, হবে না। নামে করছেন, ফালতু করছেন, কোনো কাজে লাগে না। আপনি নিজে যান, সাধন কার্য করুন, সেখানে নিজের ঊর্জা তৈরি করুন, করে এসে শ্মশান থেকে নেমে গিয়ে যে কোনো মাতৃভূমিতে গিয়ে মায়ের স্থানে গিয়ে আপনি সেই আপনার যজমানের ক্রিয়া করুন, দেখবেন সেই কাজটি আপনার সঙ্গে সঙ্গে সাকসেসফুল হয়ে গেছে। কিন্তু শ্মশানে গিয়ে কোনো ভালো কাজ হয় না। শ্মশানে কোনো দিন কারো ভালো কাজ করার জন্য কেউ শ্মশানে গিয়ে কোনো ফলপ্রসূ লাভ করতে পারে না। শ্মশান নিয়ে আজ এইটুকুন বললাম, পরবর্তীকালে আবার আলোচনা করব।